সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম আর ফিরাউন যখন তর্ক বিতর্ক চলছে, ফিরাউনের দরবারে ছিল এমন একজন মুমিন, যে মুমিন নিজের ঈমান গোপন করে রেখেছিল। অকাল রাজুলুম মুমিন, সে মুমিন বলে উঠল, মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু, যে ছিল ফিরাউনের দরবারে নিজের ঈমান গোপন করে রেখেছিল। মুমিন বসে থাকতে পারল না, মুমিন প্রতিবাদ শুরু করে দিল, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তুমি কি এমন একজন ব্যক্তিকে হত্যা করতে চাও? ফিরাউনকে বলতেছে, যে মুমিন নিজেই ফিরাউনের দরবারে ছিল কিন্তু নিজের ঈমানকে গোপন করে রেখেছিল। মুমিন বসে থাকলো না, নীরব হলো না। আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, ফিরাউনকে বলল, তুমি কি এমন একজন ব্যক্তিকে হত্যা করতে চাও? আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, শুধু এ কারণেই যে ব্যক্তি তোমার সামনে বলতেছে আমার রব হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ফাওয়া রব্বিকা, আমি রবের কসম, লানাস আলান্নাহুম আজমাইন, প্রত্যেককে আমি অবশ্যই জিজ্ঞাসা করব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই উক্তির অঙ্গীকার সম্পর্কে। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা শুধুমাত্র ঈমান, শুধুমাত্র বিশেষ কোনো বেশভূষার নাম না। ঈমান শুধুমাত্র বিশেষ কোনো বেশভূষার নাম না। বেশভূষার আমার ভিতর অভাব নাই, কি বলেন আছে? বলেন না একটু। ইমানের বেশভূষার আমার ভিতর কোনো অভাব নেই, কোনো অভাব নেই। মাথায় টুপি আছে, গায়ে আবার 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 একটা পরছি, 27শে বন্ধের এক জুব্বা আছে আমার গায়ে। মানে ইমানের বেশভূষার কোনো অভাব নেই। তা ইমান কোনো বিশেষ বেশভূষার নাম নয়, বরং ইমান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই উক্তির যে অঙ্গীকার, সেই অঙ্গীকার পালন করার নামই হচ্ছে ইমান। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা যে আন্তরিকতার সাথে পাঠ করবে, তাফসিরে মারিফুল কোরআন থেকে বলতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা যে আন্তরিকতার সাথে পাঠ করবে, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাত চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আন্তরিকতা, যে আপনি যে শব্দটা ব্যবহার করলেন, যে আন্তরিকতা কি, এটা তো আমরা বুঝলাম না।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখনই তোমাদের লা ইলাহা ইল্লাল্লাহ আন্তরিকতার সাথে হবে যখন তোমাদের লা ইলাহা ইল্লাল্লাহ তোমাদেরকে সমস্ত প্রকার অন্যায় অপরাধ থেকে তোমাদেরকে মুক্ত করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গড়ের সমানে পাঠ করি, কি বলেন, ঠিক কি না? মুরব্বীরা একটা কথা বলে থাকে, আমরা মুসলমান হইছে হচ্ছে মোসে আর ওলে, মোসে আর ওলে মুসলমান, মুসলমান হইছে ওল কাটিছে তাহলে সে মুসলমান, কি বলেন, ঠিক কি না? গরু খাওয়া মুসলমান, নামের আগে মুহাম্মদ লাগালেই কিন্তু মুসলমান হওয়া যায় না। কথাটা শুনতে একটু খারাপ লাগলো, আমাদের বাস্তব চিত্র এমনই হয়ে গেছে। মুমিনের পরিচয়, মুমিনের কার্যক্রম, মুমিন কখনো একথা বলতে পারে না, মুমিন কখনো নীরব থাকতে পারে না। আমরা তো কথায় কথায় বলে থাকি, সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, নিজের খেয়ে পরের মোষ কে তাড়াবে, কি বলেন? বলি কি বলি না? ইমাম সাহেবের কি দরকার? উনি খাবে দাবে, নামাজ পড়াবে, ঠিক ঠান্ডায় থাকবে, কোনো জুই ঝামেলার কোনো দরকার নাই। কি বলেন, আছে না নাই? এটা মুমিন হতে পারবে না, মুনাফেক হওয়া যায় এইভাবে। এইভাবে কি হওয়া যায় বলেন? মুনাফেক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন কখনো নীরব থাকতে পারে না, মুমিন কখনো সুবিধাবাদ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তার পরিচয় দিয়ে বলেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন। আমি অবশ্যই যখন সাইয়্যিদনা মূসা আলাইহিস সালামকে আমি রবের নিদর্শন সহকারে সুস্পষ্ট প্রমাণাদি সহকারে প্রেরণ করলাম কার কাছে? আল্লাহ তাআলা বলছেন, ইলা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ফাকালু সাহিরুন কাযযাব। সাইয়্যিদনা মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ফিরাউনের কাছে প্রেরণ করলেন সত্য দাওয়াত দিয়ে, হামানের কাছে, কারুনের কাছে যখন প্রেরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, তখন তারা সাইয়্যিদিনা মূসা আলাইহিস সালামের উপরে তহমত, অপবাদ যা কিছুই বলা যায়, তারা বলেছিল ফাকালু সাহিরুন কাযযাব, ইনি হলেন জাদুকর, ইনি হলেন মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ পড়েন। কালের বিবর্তনে এই গালিগুলো এখনো পর্যন্ত আছে। সেই যুগে সর্বোচ্চ তোহমত, সেই যুগে সর্বোচ্চ তাদের উপরে অপবাদ ছিল, ইনি হলেন জাদুকর, ইনি হলেন মিথ্যাবাদী। গালিগুলো আছে কিন্তু ভাষাগুলো চেঞ্জ হয়েছে। এখন আমরা দাওয়াত দিয়ে আমাদেরকে বলে রাজাকার, এখন আমাদেরকে বলা হয় কি রাজাকার, এখন আমাদেরকে বলা হয় কাঠমোল্লা। কথা বলেন ঠিকই না? আছে না নেই? আছে এখনো পর্যন্ত। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে যখন দিন কায়েমের জন্য, সত্যর জন্য ফিরাউনের কাছে, হামানের কাছে, কারুনের কাছে প্রেরণ করা হলো, তারা বলল ফাকালু সাহিরুন কাযযাব, ইনি হলেন জাদুকর, ইনি হলেন মিথ্যাবাদী। এটা সর্বপ্রথম মানুষদেরকে, নবীদেরকে আলাদা করার জন্য এই ট্যাগগুলো তারা লাগাতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, ফালাম্মা জাআহুম বিল হাক্কি মিন ইনদিনা ক্বালু কুতুলু আবনাআল্লাযীনা আমানু মাআহু ওয়াস্তাহইয়ু নিসাআহুম। অতঃপর যখন আমার নবী মূসা আমি রবের পক্ষ থেকে তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ প্রকাশ করে দিল, জাহের করে দিল, ক্বালু কুতুলু, এবারা ফিরাউন, হামান, কারুনের তাদের কার্যক্রম শুরু হয়ে গেল। ক্বালু কুতুলু, তারা বলল উকুতুলু, একে তোমরা হত্যা করো। আবনা আল্লাযীনা আমানু মাআহু ওয়াস্তাহইয়ু নিসাহুম, আর তার দাওয়াত গ্রহণ করে যারা ঈমান গ্রহণ করেছে সেই মুমিনদের সন্তানদেরকে, অর্থাৎ পুত্র সন্তানদেরকে তোমরা হত্যা করো, আর কন্যা সন্তানদেরকে জীবিত রেখে দাও বাদী হিসাবে ব্যবহার করার জন্য। নাউজুবিল্লাহ বলেন। গণহত্যার আইন চালু হয়ে গেল। এটা হচ্ছে দ্বিতীয় কর্মসূচি। প্রথম কর্মসূচি হচ্ছে এ হচ্ছে মিথ্যাবাদী, এ হচ্ছে জাদুকর। যখন এভাবে দমানো যায় না তখন কি করা যায়? গণহত্যা শুরু করে দাও। এগুলো হচ্ছে আবু জাহেলি রাজনীতি। এগুলো কি বলেন? আবু জাহেলি রাজনীতি। তারা চিন্তা করলো মুসা যদি এভাবে দাওয়াত দিতে থাকে, এভাবে দিন প্রচার করতে থাকে, হয়তোবা আমাদের গদি নড়ে যাবে।
কথা কি বুঝতে পারছেন? তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরিন কিরাম লিখেছেন, এরা এই তাদের সন্তানদেরকে হত্যা করার যে নির্দেশ দেয় তার ভিতরে এটাও একটা কারণ, যাতে করে মুমিনারা এ কথা বলতে বাধ্য হয় যে মুসার কারণে আমরা আমাদের সন্তানদেরকে হারিয়ে ফেলতেছি, মুসার কারণে আমরা আমাদের সন্তানদেরকে হারিয়ে ফেলতেছি, তাই মুসাকে এখন বর্জন করা দরকার। কথা কি বুঝতে পারছেন? এখন মনে করেন যে দেখা গেল যে একটা সত্যর পক্ষে লড়াই করার জন্য আপনাদের উপরে যখন মুসিবত আসবে, বিপদ আসবে, তখন অনেকে আছে দুর্বল মুমিনেরা ওই সত্য থেকে নিজেকে গুটি নিয়ে আসবে। কি বলেন, ঠিক কি না? এই কারণে ফিরাউন, হামান, কারুন চিন্তা করলো যারা ঈমান এনেছে ওদেরকে তোমরা ওদের সন্তানদেরকে হত্যা করো, তাহলে ওরা নিজেরাই মুসাকে দোষ দেবে যে এই মুসার কারণে আমরা আমাদের সন্তানদেরকে হারাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা কাইদুল কাফিরিনা ইল্লা ফি দালাল। আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত জবাব দিলেন, ইমানদাররা ভয় করো না, কাফেরেরা যত ষড়যন্ত্র করে সব ষড়যন্ত্রকে বাতিল করে দিবেন যিনি চিৎকার করে বলেন তিনি কে? কিন্তু টিকে থাকতে হবে, ওরা কখনোই সফল কাম হতে পারবে না, সফলতার মুখ ওরা চোখে দেখতে পারবে না, কিন্তু বাহ্যিকভাবে যে আঘাত দেখা যাচ্ছে ওই আঘাতের উপরে ভয় ভীতিকে দূর করে আমাদেরকে টিকে থাকতে হবে। তবেই আল্লাহ বলছেন ওমা কাইদুল কাফিরিনা ইল্লা ফি দালাল, কাফিরদের কোনো ষড়যন্ত্র কাজে আসবে। কার কথা বলেন? আল্লাহ কাদেরকে বলতেছেন? মুমিনদেরকে বলতেছেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন রবের পরিচয় তুলে ধরতেন আর মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করতেন, অকালা ফিরাউন, ফিরাউন তখন বলল, দারুনি, আমাকে ছেড়ে দাও। অর্থাৎ তার পরিষদ পরিবর্গদেরকে বলল, দারুনি, আমাকে সুযোগ দাও, আক্তুল মুসা, আমি মুসাকে হত্যা করব, ওয়ালয়াদউ রব্বা, আর সে যে রবের কথা বলছে সে তার রবকে ডাকতে থাকুক, রবের আশ্রয় গ্রহণ করুক। কেন ফিরাউন সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে হত্যা করতে চাইল? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফিরাউনের আশঙ্কা ছিল, ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ। ফিরাউন আশঙ্কা করতেছিল, আমরা যেই নীতির উপরে আছি, যেই ধর্মের উপরে আছি, আমরা যেভাবে রাষ্ট্র কায়েম করতেছি, আমাদের রাষ্ট্র কায়েম সব কিছু উলট পালট করে দেবে। নাউজুবিল্লাহ পড়েন।
ফিরাউনের এই আশঙ্কা হচ্ছিল, এই ভয় হচ্ছিল, ইন্নী আখাফু, আমি ভয় করতেছি, আইয়ুবাদ্দিলা দীনাকুম, যে মুসা তোমাদের দ্বীনকে পরিবর্তন করে বসবে, আও আইয়ুযরা ফিল আরদিল ফাসাদ, অথবা জমিনে ফাসাদ সৃষ্টি করবে। কথা কি বুঝতে পারছেন? মানুষকে মারে না মানুষ, এটাও একটা কারণ যে ওকে যদি আমি না মারি আমার থালাবাটি সব শেষ হয়ে যাবে, এই জন্য শেষ করে দিতে হবে। কি করতে হবে? শেষ করে দিতে হবে। সন্ত্রাসী কারবার শুরু করে দেয়, পারা যাবে না, পারবো না ওর সাথে, ও সব কিছু শেষ করে দিবে, এই জন্য দুনিয়া থেকে ওকে বিদায় করে দিতে হবে। রাজনীতি কার রাজনীতি? এই যে রাজনীতি, ফিরাউনের রাজনীতি। কার রাজনীতি? ফিরাউনের রাজনীতি, যে পারা যাবে না, ও সব কিছু নষ্ট করে দিবে, ওকে হত্যা করে ফেলো। এই জাতীয় ফিরাউন কি এখনো সমাজে আছে? আর একটু বলেন না ভাই, আছে? কোরআনের কথা বলতেছি আমি। কোরআনের প্রত্যেকটা কথা প্রত্যেকটা যুগে যুগে মিলবে, কোরআনের প্রত্যেকটা কথা প্রত্যেকটা যুগে যুগে মিলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وقال موسى إني عذت بربي وربكم من كل متكبر لا يؤمن بيوم الحساب। ফিরাউন যখন বলল আমাকে ছেড়ে দাও, আমাকে সুযোগ করে দাও, মুসাকে আমি হত্যা করব, কারণ মুসা আমার সব কিছু শেষ করে দিবে। অকাল মুসা, তখন মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নী উযতু বিরাব্বি ওয়া রাব্বিকুম মিন কুল্লি মুতাকাব্বিরিন লা ইউমিনু বিয়াউমিল হিসাব। আমি সেই রবের, আমি আমার রবের আর তোমাদের রবের কাছে সেই অহংকারীদের থেকে পানা চাচ্ছি, লা ইউমিনু বিয়াউমিল হিসাব, যারা আখিরাতের প্রতি ঈমান রাখে না। সুবহানাল্লাহ বলেন। এমন অহংকারী, এমন দুশ্চরিত্র ব্যক্তিদের থেকে ও আমাকে হত্যা করতে চাচ্ছে, আমি ভয় করি না। গোটা পৃথিবীর সকল মানুষ যদি একত্রিত হয়ে যায়, আমার বিপক্ষে ষড়যন্ত্র করে, আমি ভয় করি না, আমি ভয় পাই না। ইন্নী উযতু বিরব্বি ওয়া রাব্বিকুম, আমি একমাত্র আল্লাহর আশ্রয় গ্রহণ করলাম। সুবহানাল্লাহ বলেন। শিক্ষা গ্রহণ করতে হবে, এখান থেকেই শিক্ষা গ্রহণ করতে হবে। এই যে কথোপকথন চলতেছিল, এই গণহত্যার আদেশ ফিরাউন দুইবার দেয়। একবার দেয় মুসা আলাইহিস সালামের আগমনের কথা শুনে। আপনারা সবাই জানেন যে মুসা আসবে, মুসা এসে সব কিছু ওর তছনছ করে দেবে। গণহত্যা শুরু করলো। এই হচ্ছে প্রথম গণহত্যা। এরপরে মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিতে আসলো তখন আরও এক গণহত্যা, গণহত্যার মাধ্যম এভাবে সাধারণ মানুষদেরকে যেন মুসার থেকে দূরে সরানো যায়, মানুষ বিপদ দেখে দূরে সরে যাবে। এইভাবে মুসা আলাইহিস সালামের সাথে আর ফিরাউনের সাথে কথোপকথন চলতেছে। এবার দেখেন মুমিনের ভূমিকা কেমন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وقال رجل مؤمن من آل فرعون يكتم إيمانه أتقتلون رجلا أن يقول ربي الله। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম আর ফিরাউন যখন তর্ক বিতর্ক চলছে, ফিরাউনের দরবারে ছিল এমন একজন মুমিন, যে মুমিন নিজের ঈমান গোপন করে রেখেছিল। অকাল রাজুলুম মুমিন, সে মুমিন বলে উঠল, মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু, যে ছিল ফিরাউনের দরবারে নিজের ঈমান গোপন করে রেখেছিল। মুমিন বসে থাকতে পারল না, মুমিন প্রতিবাদ শুরু করে দিল, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তুমি কি এমন একজন ব্যক্তিকে হত্যা করতে চাও? ফিরাউনকে বলতেছে, যে মুমিন নিজেই ফিরাউনের দরবারে ছিল কিন্তু নিজের ঈমানকে গোপন করে রেখেছিল। মুমিন বসে থাকলো না, নীরব হলো না। আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, ফিরাউনকে বলল, তুমি কি এমন একজন ব্যক্তিকে হত্যা করতে চাও? আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, শুধু এ কারণেই যে ব্যক্তি তোমার সামনে বলতেছে আমার রব হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই মুমিন ফিরাউনের দরবারেই ছিল, কিন্তু তার ঈমান গোপন রেখেছিল। তো সে নীরব থাকলো না, প্রতিবাদ শুরু করে দিল। আইয়াকুলা রব্বি আল্লাহ, যে ব্যক্তি বলে আমার রব হলেন আল্লাহ, এতটুকু বলার কারণে কি একজন ব্যক্তিকে তুমি হত্যা করবা? ওয়াকাদ জাআকুম বিল বাইয়িনাতি মির রাব্বিকুম, অথচ সে যাকে রব বলতেছে রবের পরিচয় তোমাদের কাছে সুস্পষ্টভাবে তুলে ধরতেছে। মুমিন বলতে লাগলো, ওয়াইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবু, যদি সে মিথ্যা কথা বলে থাকে, তার কারণ তাকেই সে অপরাধের শাস্তি তাকে বহন করতে হবে। ওয়া ইয়াকু সাদিকান ইউসিবকুম বা'দাল্লাযী ইয়াইদুকুম, আর সে যদি সত্য কথা বলে থাকে তাহলে সে যে আযাবের সতর্ক তোমাদের কাছে করতেছে, এর কিছু না কিছু আযাব তোমাদের কাছে আসবে। রব্বি আল্লাহ বলার কারণে তোমরা তাকে হত্যা করতে চাও, সে যদি মিথ্যা কথা বলে তাহলে তার শাস্তি তার রব দিবে, কিন্তু সে যদি সত্য কথা বলে থাকে তো সে যে আযাবের সতর্ক তোমাদের কাছে বলতেছে করতেছে, এর কিছু না কিছু তোমাদের কাছে আসবেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। তোমরা যে তার কথার কোনো গুরুত্ব দিচ্ছ না, শোনো, এমন কওমদেরকে, এমন মিথ্যাবাদীদেরকে আল্লাহ তাআলা কখনোই হেদায়েত দান করবে না। এমনকি মুমিন বলিল, ইয়া কওমি লাকুমুল মুলকুল ইয়াউমা যাহিরিনা ফিল আরদ ফামান ইয়ানসুরুনা মিন বাসিল্লাহি ইন জাআনা। ওহে আমার কওমেরা, আজকে তোমরা তোমাদের জমিনে প্রভাবশালী, প্রতাপশালী, জেনে রাখো, তোমাদের কাছে যদি আল্লাহর আযাব চলেই আসে তাহলে এই আযাব থেকে তোমাদেরকে রক্ষা করবে কে? ক্বালা ফিরাউন মা উরিকুম ইল্লা মা আরা ওয়া মা আহদিকুম ইল্লা সাবিলার রাশাদ। ফিরাউন বলল যে এজন্যই তো আমি আগে থেকেই তোমাদেরকে সঠিক পথের সন্ধান দিচ্ছি। নাউজুবিল্লাহ বলেন। এজন্য দেখেন, আজকে সংক্ষিপ্ত আলোচনায় শুধুমাত্র এতটুকুই মেসেজ যে মুমিন কখনো নীরব থাকে না। মুমিন কখনো কি থাকে না? নীরব থাকে না। আমরা যে বলে থাকি যে নিজের খেয়ে বনের মোষ তাড়াবো কেন, কি দরকার আছে ভাই? আপনাকে জ্বলে উঠতে হবে, আপনাকে প্রতিবাদী হতে হবে। যেখানেই অন্যায়, যেখানেই অপরাধ, ওখানেই আপনাকে বাধা হয়ে দাঁড়াতে হবে, বাধা দিতে হবে। এটা একজন মুমিনের পরিচয়। দেখলেন না, ফিরাউনের দরবারে এই মুমিন জ্বলে উঠল, প্রতিবাদ শুরু করে দিল। এজন্য আপনাকে এমন হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেন ঈমানের উপর এবং ঈমান অনুযায়ী আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।